আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন ছিলেন নবিজী দ্বিতীয় পর্ব। 61। তিনি মেহমানদেরকে সম্মান করতেন। 62। তিনি মেহমানদের আপ্যায়নের ব্যবস্থা করতেন। 63। তিনি বাসায় মেহমান আসলে মেহমানের সাথে খাবার খেতেন। 64। তিনি মেহমান আসলে মেহমানদেরকে রেখে ঘরের ভিতরে একা একা খেতেন না। 65। তিনি মেহমানদেরকে বিদায় দেওয়ার সময় কিছু সময় সামান্য কিছু রাস্তা তাদের সাথে এগিয়ে যেতেন। 66। তিনি এমন এক ব্যক্তি যাকে কেয়ামতের ময়দানে সর্বপ্রথম সাফাতের অনুমতি দেওয়া হবে। 67। তিনি সর্বপ্রথম বায়তুল মাল নিয়ম চালু করেছেন। 68। তিনি সর্বপ্রথম জাকাত আদায় করার জন্য লোক নিয়োগ করেছেন। 69। তিনি অহংকার মুক্ত ছিলেন। 70। তিনি অহংকারীকে পছন্দ করতেন না। 71। তিনি আত্মীয় স্বজনকে হাদিয়া দিতেন। 72। তিনি সকল নবীদের সর্দার ছিলেন। 73। তিনি অহংকারীকে ঘৃণা করতেন। 74। তিনি সকল মানুষের খোঁজ খবর রাখতেন। 75। তিনি সকলের চেয়ে বেশি ইবাদত করতেন। 76। তিনি নিজের কাজ নিজেই করতেন। 77। তিনি চাচার সাথে ছাগল ও বকরি চড়াতেন। 78। তিনি চাচাকে ব্যবসায়িক কাজে সহযোগিতা করতেন। 79। তিনি একজন সৎ ব্যবসায়ী ছিলেন। 80। তিনি কারোর সাথে কখনো প্রতারণা করেননি। 81। তিনি স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করতেন। 82। তিনি ঘরে স্ত্রীদের সাথে পারিবারিক কাজ করতেন। 83। তিনি স্ত্রীদের সব কিছুর ব্যবস্থা করে দিতেন। 84। তিনি স্ত্রীদের মধ্যে ন্যায় বিচার করতেন। 85। তিনি সকল স্ত্রীকে সমান চোখে দেখতেন। 86। তিনি সকল স্ত্রীদের জন্য একজন আদর্শ স্বামী ছিলেন। 87। তিনি আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করতেন। 88। তিনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতেন। 89। তিনি আত্মীয় স্বজন অসুস্থ হলে তাকে দেখার জন্য তার বাড়িতে যেতেন। 90। তিনি মানুষকে হাদিয়া দিতেন। 91। তিনি সর্বপ্রথম ইসলামী রাষ্ট্রের সংবিধান মদিনার সনদ তৈরি করেছিলেন। 92। তিনি 17 বছর বয়সে হিলফুল ফুজুল সংগঠন তৈরি করে বালকদেরকে ইসলামের পক্ষে একত্রিত করেছিলেন। 93। তিনি কখনো কারোর সাথে রাগ করতেন না।
94। তিনি রাগ করা পছন্দ করতেন না। 95। তিনি কথা বলার সময় হাসি মুখে কথা বলতেন। 96। তিনি কথা বলার সময় কণ্ঠ ছোট করে কথা বলতেন। 97। তিনি কখনো উচ্চ আওয়াজে কথা বলতেন না। 98। তিনি উচ্চ আওয়াজে কথা বলা পছন্দ করতেন না। 99। তিনি কখনো কারোর সাথে অভিমান করতেন না। 100। তিনি মসজিদে নববীর প্রথম ইমাম ও খতিব ছিলেন। 101। তিনি সর্বপ্রথম মুসলমানদেরকে নিয়ে হজ করেছিলেন। 102। তিনি সর্বপ্রথম মুসলমানদেরকে নিয়ে উমরাহ হজ করেছিলেন। 103। তিনি কারোর সাথে হিংসা করতেন না। 104। তিনি হিংসাকারীকে পছন্দ করতেন না। 105। তিনি অজু করার পূর্বে মিসওয়াক করতেন। 106। তিনি জয়তুন গাছের ঢাল দিয়ে মেসওয়াক করতেন। 107। তিনি একজন বিশ্বস্ত সত্যবাদী ছিলেন। 108। তিনি রাস্তা দিয়ে হাঁটার সময় আকাশের মেঘ এসে তাকে ছায়া দিতেন। 109। তিনি এমন মানুষ যার শরীর থেকে সুঘ্রাণ বের হতো। 110। তিনি লম্বাও ছিলেন না এবং বেঁটেও ছিলেন না। 111। তিনি শারীরিক গঠনে মাঝারি আকৃতির মানুষ ছিলেন। 112। তিনি অপরের বোঝা বহন করে বাড়িতে দিয়ে আসতেন। 113। তিনি সাওম পালনকারীকে ইফতার করাতেন। 114। তিনি এতিমদেরকে ভালোবাসতেন। 115। তিনি এতিমের সম্পদ হেফাজত করতেন। 116। তিনি এতিমের অভিভাবক ছিলেন। 117। তিনি সাদা পোশাক পছন্দ করতেন। 118। তিনি লাউ কদু খেতে পছন্দ করতেন। 119। তিনি অসুস্থ রোগীর সেবা করতেন। 120। তিনি একজন অভিজ্ঞ চিকিৎসক ছিলেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ।